কিন্তু একজন আছে যার কাছে চাইলে খুশি হয় আর দিতে দেরি করে না, তিনি কে? আল্লাহর কাছে কোনো নিরাশা নাই। যত দামি জিনিস চাবে বান্দাকে আল্লাহ তাআলা তা দান করবে। গরিব মানুষ অনেক সময় বড় কিছু চায় ফেলায়, আল্লাহ তারেও দিয়ে দেয়। বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছি, এমন এক লোকের সাথে দেখা হয়েছে যে মসজিদের খাদেম। জিগাইলাম, আপনি অত নাম্বার মসজিদের খাদেম না পুরান ঢাকার? কয় হ। আপনি কেমনে হজে আইলেন? কয় আমার মোতাওয়াল্লিরে তার মায়ের স্বপ্নে দেখায় কইছে যে আমার পক্ষ থেকে খাদেম রে হজে পাঠা, সে ডরের চোটে আমারে পাঠায় দিছে। আমি বললাম, মোতাওয়াল্লির টাকা দিয়া আপনি হজে আইলেন, কাবা ঘর দেখলেন, সাফা মারওয়া সাই করলেন, কেমনে হইল, কি দোয়া জীবনে করছিলেন? এই খাদেম সাহেবে কয়, যখনই যায় নামাজে দাঁড়ায় আমি নামাজ পড়তাম, আর আমার যায় নামাজে কাবা ঘরের ছবি আছে, এটার দিকে তাকাইলেই আমার চোখে পানি আসতো। আমি আমার আল্লাহরে বলতাম, আল্লাহ কত কাল আর এই ছবি দেখাইবা, আসল কাবাটা কি আমার নসিবে হবে না? এই যে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আমার মন বলে ওই দোয়ার বদলায় আল্লাহ কাবা ঘরে আমারে আনছে। দোয়া এমন এক দৌলতের নাম, এখানে যদি বান্দা কোনো অসম্ভব কিছু চায় আল্লাহ বান্দাকে দেয়, অসাধ্য যদি বান্দা চায় আল্লাহ পাক এটাকে বাস্তবায়ন করে দেয়। কারণ দাতা একমাত্র একজন, তিনি হইল আমার মাওলা। সকালবেলা মুহাম্মদ বিন নাসের বাজারের দিকে রওনা করছে। এদিক দিয়া দেখে যে উটের পিঠে সোয়ার খাদ্য সামগ্রী সহ একটা কাফেলা আইতাছে। কাছাকাছি আসলে মুহাম্মদ বিন নাসেরের সাথে দেখা। কাফেলা বলে, এই তোমার নাম কি? কয় আমার নাম মুহাম্মদ বিন নাসের। এ তো এক মুহাম্মদ পাইছি, আর তিনজন কো? তুমি তো একজন, তোমরা তো আসলে একজন না, তোমরা তো চারজন, বাকি তিনজন কই? মুহাম্মদ বিন নাসের বলে, আমি রিক্সা চালাইতে যাইতাছি বাজারে কাম করব বলে, বাকি তিনজন বয়া বয়া হাদিস লেখবার লাগছে। মুহাম্মদ বিন নাসেরকে বুকে জড়িয়ে ধরে আগন্তুক লোকটা বলে, আমার নাম আহমদ, আমি মিশরের বাদশাহ। রাতের বেলায় সরোয়ারে দো আলম নবী আইছিল আমার কাছে, আমার পয়গম্বর আইসা আমাকে বলছে, আমার চারজন নায়েব আমার কথা উম্মতের কাছে পৌঁছাইবার লেগে কাগজ কলম লয়ে বয়ে রইছে।
ওদের খাবার নাই, ওরা শ্রমিক হবে বলে বাজারের দিকে রওনা করেছে। মিশরের কোন বাজারে যদি নায়েবে নবী শ্রমিক হয় রে বাদশাহ, তুই কিন্তু আল্লাহর আদালতে আসামি হয়ে যাবি। মুহাম্মদ রে, বাজারের দিকে যাইও না, যাও তুমি তোমার কাজে যাও, খেদমত আমার, কাজ তোমার। নবী বলছে তোমরা নবীর নায়েব আর খাদেম হব আমি আহমদ। আল্লাহর কাছে যদি কোনো কিছু বান্দা চায়, বান্দা আল্লাহকে এরকম দেয়। এখানে আল্লাহ বলে, বান্দা তুই আমারে ডাক দে যখন চাইবি। রসুল বলে, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, কিছু চাইতে হয় তো রবের কাছেই চাও, দুনিয়ার আর কারোর কাছে চাইও না। আমি সরকার দেশের আলেমদেরকে জেলখানায় আটকাইছে। শেষ রাত্রি যখন হইতো, জেলখানার প্রত্যেকটা কুঠুরির ভেতর থেকে হাউমাউ কান্নার আওয়াজ আসতো, আর তারা চিৎকার করে করে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ আমাদের অস্ত্র নাই, আমাদের শক্তি নাই, আল্লাহ তোমার নবীর কথা বলি বলে, ইসলামের কথা বলি বলে আমাদেরকে জেলখানায় পাঠাইছে, তোমার ইজ্জতের কথা, তোমার নবীর ইজ্জতের কথা বলি বলে জেলখানায়। চোখের পানিগুলা যখন শেষ রাত্রিতে পড়তো, মনে মনে ভাবতাম এই চোখের পানি কবে জানি কবুল হবে, দেখার শক্তি কি আর হবে আমাদের। এমন আহ যখন বের হইতো নিরাশ হয়ে যাইতাম। কিন্তু বেশি দিনের ব্যবধান নয়, কয়েক মাসের ব্যবধানে আল্লাহ তাআলা দেখায় দিলে চোখের পানি দোয়া বৃথা যায় না। যারা জুলুম করে তাদের আল্লাহ ছাড় দেয় না। দোয়া ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা এই আয়োজন যারা করেছে তাদেরকে কবুল করে নেয়, কারণ দোয়া হলো উত্তম ইবাদত। বেশি বেশি করে দোয়ার আমল করবেন, দুই সময়ে দোয়া কবুল হয়। হযরত জাবের থেকে রেওয়ায়াত, দুই সময়ে দোয়া কবুল হয়। গভীর রাতে শেষ রজনীতে যখন মানুষের দরজা জানালা বন্ধ হয়ে যায় তখন দোয়া কবুল হয়। এই যে এখন গভীর রাত, দরজা জানালা বন্ধ হয়ে গেছে, এখন দোয়া কবুল। আর হযরত জাবের বলেন, রসুল বলেছেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। কোন বান্দা যখন পাঁচ বেলার নামাজে হাজিরা দেয়, ফরজ হুকুম রুকু সেজদা আদায় করে যখন আল্লাহর কাছে কিছু চায়, মহান আল্লাহ ওই হাত ফিরাইতে লজ্জা পায়। হাত তোলেন।
বলেন, ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আর কখনো নামাজ কাজা করব না। চিল্লা করেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন, ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আপনি ছাড়া আর কারোর কাছে কিছু চাইবো না, আপনার কাছে চাইবো ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ। আমরা কার দুয়ারের ভিক্ষুক? কার দুয়ারের ভিক্ষুক? জোরে বলেন, আল্লাহর দুয়ারের ভিক্ষুক। আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করো। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবারা বসো বসো বসো, দোয়া করে ওঠো, দোয়া করে ওঠো। আমি দোয়ার উপরেই কথা বলেছি। বাজান আপনি দোয়া করেন।
না না, মুসাফিরের দোয়া কবুল।
আপনাদের মুরব্বী আলেমী দিন, পাকা দাড়িওয়ালা মানুষের দোয়া কবুল। তাই আমি বলছিলাম বাজান দোয়া করেন, তো উনি বলতেছে মুসাফিরের দোয়া কবুল। হ্যাঁ, আল্লাহর রাসূল বলেছেন তিনটা দোয়া সরাসরি কবুল। এটা হলো মা বাবার দোয়া। এই মা বাপেরা সন্তানের লেগে দোয়া করা শিখেন, দোয়া করা শিখেন। যদি দোয়া না করেন তাহলে কিন্তু নাস্তিকরা নিয়ে যাবে, মুরতাদরা নিয়ে যাবে, সন্তান বেঈমানে লয়ে যাবে। দোয়া করেন তাদের জন্য। বাবা মার দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল, মজলুমের দোয়া কবুল। আল্লাহ তাআলা কবুল দোয়াগুলো কেনার তৌফিক দান করে, আমিন কান করে করে। মাইয়িতদের জন্য যারা মাটির নিচে শুয়ে আছে মরহুম, তাদের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, মধ্যরাত গড়ায় রাত 12:30 বেজে গেছে প্রায়। ইয়া আল্লাহ, চাইতে তো হবে তোমার কাছে দোয়ার ফাজাইলের উপরে কয়েকটা কথা তোমার বান্দাদের কানে বলে। রব্বুল আলামিন, বয়োবৃদ্ধ মুরব্বী মুরব্বী আলেম ওলামারা স্টেজে বসা আছে আল্লাহ, উপরে নিচে বহু উলামা হযরতরা বসে রয়েছেন, যারা তাদের তাওয়াজু আর ইনকিসারিকে প্রকাশ করে গোলামের কথা শোনার জন্য প্যান্ডেলের ভেতরে গিয়ে বসে গিয়েছে। রব্বুল আলামিন মুখলিস এ আলেমদেরকে সাথে লইয়া, দাড়ি চুল পাকা বুড়া বুড়া বাবাদেরকে সাথে নিয়ে, নওজোয়ান যুবকদেরকে সঙ্গে লইয়া দুইটা হাত কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো বাড়ায় ধরেছে। রব্বুল আলামিন, জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে অনুতপ্ত হৃদয়ে মাপ চাই। ও জাহানের মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলায় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। আলেমদেরকে সত্যিকারের নায়েবে নবী করে কবুল করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, দাড়ি চুল পাকা বুড়া বুড়া বাবা যারা, তাদের হযরত আবু বকর বানায় দাও। নওজোয়ান যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ বানায় দাও। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও। জিন্দেগির এমন কোন মুনাজাত বাদ দেই নাই যেই মুনাজাতে মা বাবার কথা বলি নাই। আল্লাহ, আজকের মুনাজাত ব্যতিক্রম নয়। ও রব্বুল আলামিন, হারিয়ে যাওয়া আব্বা আম্মার জন্য তোমার সন্তানেরা চোখের পানি ফেলে দিয়েছে। যাদের মা নাই, যাদের বাপ নাই, ওগো আল্লাহ, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ, আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইহিকে মাফ করে দাও।
রব্বুল আলামিন যাদের আব্বা হারায় গেছে, জীবনের তরে বাপ ডাক যাদের বন্ধ হয়ে গেছে, জীবনের তরে মা ডাক যাদের বন্ধ হয়ে গেছে, আর জীবনে মা ডাক নসিব হবে না, আব্বা ডাক নসিব হবে না, এমন যারা আছে, ওগো আল্লাহ, যাদের মা বাপ নাই তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ। আমার মুরিদ জিয়াউর রহমানের আব্বাকে মাফ করে দাও, মায়ের খেদমত প্রাণ উজাড় করে করার তৌফিক দাও, ব্যবসায় বরকত দাও। এখানে যত বান্দারা রয়েছে দোয়ার আশা রাখে, দোয়ার হক রাখে, রব্বুল আলামিন আল্লাহ সবার নেক হকে দোয়া কবুল মঞ্জুর করে নাও, অভাবীর অভাব দূর করে দাও, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দাও, পেরেশান বান্দার পেরেশানি দূর করে দাও আল্লাহ, বিপদগ্রস্তকে বিপদ থেকে মুক্তি দিয়ে দাও আল্লাহ, ব্যবসায়ীর ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও আল্লাহ। এই বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। এ গ্রামে সুন্নতের হাওয়া চালু করে দাও, হার কিসিমের শিরিক বিদআত থেকে সকলকে ধরে ধরে তুমি বাঁচাও। আয় রব্বুল আলামিন, জানি না কোন দোকানে কাফনের কাপড় এসে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায়া যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠাইবার আগে কামেল মুমিন বানায়া দিও আল্লাহ। আল্লাহ, গুনাহগার বলে ডাইকা কবরে নিও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ কর, মাফ কর আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে।
আয় রব্বুল আলামিন, জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। যত ওলি বুজুর্গরা কবরে চলে গেছে তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। কাছাকাছি সময় রসুলপুরের পীর সাহেব কবরে চলে গেছে, আরো কত পীর মাশায়েখরা কবরে চলে গেছে, চরমোনাইর মরহুম আল্লাহর ওলি কবরে চলে গেছে। রব্বুল আলামিন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি সহকারে, আহমদ শফি মুফতি আমিনী সহকারে, আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি সহকারে যত বুজুর্গরা কবরে গেছে আল্লাহ তাদের দারাজাতকে তুমি বুলন্দ করে দাও আল্লাহ। যে সকল মুরব্বীরা হায়াতে আছে তাদের হায়াত লম্বা করে দাও ইয়া আল্লাহ, তাদের থেকে আমাদের উপকৃত হওয়ার তৌফিক দান করো আল্লাহ। সুদূর বাংলার এক প্রান্ত হতে তোমার কাছে দরখাস্ত, ওগো আল্লাহ, এই মুহূর্তে চোখে পানিওয়ালা দিল ভাঙ্গা মানুষগুলার সালাম এই মুহূর্তে সোনার মদিনা রাসূলের রওজা আধারে পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আয় রব্বুল আলামিন, দরখাস্ত যেদিন মরণ দিবা শাহাদাতের মরণ দিও আল্লাহ। যা নামাজের মুসল্লায় মরণ দিও আল্লাহ, জিকির করতে করতে মরণ দিও আল্লাহ। রব্বুল আলামিন, শেষ দরখাস্ত তোমার কাছে, আমাদের খানদানের ভেতরে কোনো ফাসিক পাঠাইবা না, বেনামাজি পাঠাইবা না, আমাদের আওলাদ ফরজন্দগুলাকে নেককার পরহেজগার বানায় দাও। কিয়ামত পর্যন্ত আমাদের রক্ত ইমানদারের রক্ত বানায় দাও, মুজাহিদিনদের রক্ত বানায় দাও, সিদ্দিকিনদের নসল দান করো, সালেহিনদের নসল আমাদের তুমি দান করো, শুহাদা শহীদদের নসল আমাদের রক্তের ভেতরে তুমি দান করো আল্লাহ। আল্লাহুম্মা জাআল সা'রানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরজিনা ওয়ারযা আন্না ইয়া কারীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওগো আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করেছে হিলফুল ফুজুল সংগঠন, এই সংগঠনের প্রত্যেকটা সদস্যকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম। আল্লাহ, ওদের সকলকে দ্বীনের মুজাহিদ বানায় দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।